শীতের সময় কিন্তু সকালবেলা খুদের ভাত অথবা বউ ক্ষুদা যেটা বলেন, আর কিছু ভর্তা হলে আর কিছুই লাগে না। এর মতো সুন্দর নাস্তা সকালে আমার মনে হয় আর হয় না। আমি জানি আমার আপু ভাইয়াদের সকলেরই এই খাবারটি খুবই পছন্দ, তাই আজকে শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, আপনারা দেখছেন Jasmine cafe and blogs. আমার আজকের রেসিপি খুদের ভাত অথবা বউ ক্ষুদা বলি আমি, আমাদের দেশে বলে থাকে, সেটাই তৈরি করেছি। তো দেখে নিন কিভাবে করেছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি সিদ্ধ চালের খুদ আর 1 কাপ নিয়েছি মুসুরের ডাল। সমান সমান করে দিতে হবে ডাল আর খুদ। আর সবসময় চেষ্টা করবেন সিদ্ধ চালের খুদ দিয়ে রান্না করতে। সিদ্ধ চালের খুদে কিন্তু অনেক টেস্ট হয়। আমি আতপ চালের খুদ দিয়ে রান্না করে দেখেছি, তেমন একটা টেস্ট আসে না। পোলার চালের খুদ দিয়েও রান্না করে দেখেছি, তেমন একটা টেস্ট আসে না। তো সিদ্ধ চালের খুদটাই আমি আজকে রান্না করছি। আর এখানে নিয়েছি লাউ পাতা। লাউ পাতা দিয়েই আজকে আমি রান্না করবো এই খুদটা। লাউ পাতাই আজকের খুদের ভাতের প্রধান উপকরণ। লাউ পাতাগুলোকে বেছে ধুয়ে কুটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের কালো বেগুন। বেগুনটা আমি কি করব আমার সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিতে। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। তো এখন চলে আসছি মূল পর্বে। আমি এখানে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিলাম ডাল চাল ভেজানো যে ছিল সেটা। আর এখানে আমি হাফ কাপ দিয়েছি পেঁয়াজ আর 7-8টা দিয়েছি কাঁচামরিচ ফালি করে, 2 টুকরা দিলাম তেজপাতা। পেঁয়াজের পরিমাপটা কিন্তু একটু বেশি দিলে ভালো হয়, আমার এখানে হাফ কাপের একটু বেশি আছে। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। এখন দিয়ে দিব বাটা মশলা। আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ দিব জিরার গুঁড়া। এখানে আমি আদা বাটা দিব না। আর 1 টেবিল চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার 3 থেকে 4 টেবিল চামচ হবে। আর আমি হলুদ দিয়েছি কিন্তু হাফ টেবিল চামচ, এটা আমি বলতে ভুলে গিয়েছি। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি লবণ দিই নাই এখনও, আমি লবণটা পরে দিব, এই জন্য আগে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এটা হাত দিয়ে মাখাতে হবে খুব সুন্দর করে, একদম চটকে চটকে মাখাতে হবে, তাহলে খুদের ভাতের টেস্টটা কিন্তু ভালো হবে। তো আমি মাখিয়ে নিলাম এভাবে হাত দিয়ে।
আপনারা চাইলে কড়াইতে দিয়ে ভুনা করেও রাঁধতে পারেন, তবে আমার মনে হয় হাতে মাখিয়ে খুদ রান্না করলেই বেশি টেস্ট হয়। এখন দিয়ে দিব লাউ শাক। লাউ শাক দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। আপনার হাতের কাছে যদি লাউ শাক না থাকে, না দিলেও চলবে, অন্য কোনো শাক থাকলে আপনি সেটাও দিতে পারেন। তবে লাউ শাক দিলে খুদের ভাতের টেস্টটা কিন্তু ভালো আসে। আবার অনেকে শাক না দিয়েও রান্না করেন, সেটাও কিন্তু অনেক টেস্ট হয়। আমার মাখানো শেষ। এবার আমি পানি দিয়ে দিব। এই কাপের 3 কাপ পানি দিব। আমার চাল ছিল, ডাল ছিল হাফ কেজি, আর এটা আমি এই কাপটা একটু বড় আছে, এই জন্য 3 কাপ পরিমাপের আমি পানি দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে পানির সাথে মিশ্রণগুলো মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে চুলায় দিয়ে দিব। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করব। প্রথমে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছু সময় পরে আবারও ফিরে আসব। তো এই যে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিচ্ছি। আর এখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়েছি আমি আন্দাজ মতো স্বাদ অনুযায়ী। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব। মাঝে মাঝে এই যে বলক উঠেছে, মাঝে মাঝে ঢাকাটা খুলে কিন্তু একটু নেড়ে দিতে হবে। কত সুন্দর কালার আসছে দেখেন। আর এই খুদের ভাতটা যে কি টেস্ট, শীতকালে কিন্তু বেশি টেস্ট লাগে। আমি গরমকালে করে দেখেছি, আমার কাছে এত মজা লাগে নাই, কিন্তু শীতকালে আমি অনেকবার করে থাকি এটা। আমি গ্রাম থেকে এই খুদগুলা নিয়ে আসি, তো আমি এই খুদগুলা দিয়ে আমি অনেক করে নিয়ে আসি এবং সেগুলো দিয়ে আমি শীতের সিজনে মাঝে মাঝে রান্না করে খাই। তো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য একটু নিচে পানি আছে। এবার জালটাকে আমি মিডিয়াম টু একদম লোতে করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করব।
তো এরই মাঝে হয়ে গেল আমার খুদের ভাত। আমি এখানে লইটা শুটকি ভর্তা আর যে বেগুনটা দেখেছিলেন সেই বেগুনটাকে আমি গ্যাসের চুলায় পুড়িয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে ভর্তা করে নিয়েছি। আর এখানে ঝাল পেঁয়াজও ভর্তা করে রেখেছি শুকনা মরিচ দিয়ে। আর এটা হলো কালো জিরা ভর্তা। তো আমি এই চার রকমের ভর্তার সাথে আজকে এই বউখোদাটা পরিবেশন করলাম। আজ চলে যাচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।